দিন কয়েকের প্রবল বর্ষণে আত্রাই নদীর বাঁধে ধস নেমেছে বালুরঘাট ব্লকের চকভৃগু গ্রাম পঞ্চায়েতের ময়ামারি এলাকায়। অপরদিকে প্রবল বর্ষণে ক্রমাগত বেড়ে চলেছে আত্রাই নদীর জল। ফলে যে কোনো মুহূর্তে বাঁধের ওই ভেঙে যাওয়া অংশ দিয়ে নদীর জল ঢুকে প্লাবিত হতে পারে বিস্তীর্ণ এলাকা। ময়ামারি ভৈরবতলা এলাকার কাছেই আত্রাই নদীর বাঁধে ওই ভাঙা অংশ দিয়ে চকভৃগু গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা সহ বালুরঘাট পৌরসভার 13 এবং 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে স্থানীয় বাসিন্দাদের অনুমান।
সমস্যাটা মানে কি, এই যে এর আগে বাঁধ দিছিল, বাঁধ দেওয়ার পরে হঠাৎ বেশ কিছুদিন টিকলো, টেকার পরে হঠাৎ করে এই জায়গাটা একটা জল বাড়ানোর রাস্তা এবং এরকম এর চাইতে একটু কম ইয়ে দেখা যায়। এখন এই যে জল চোর হওয়ার জন্য জলটা ভাঙা ঢুর হয়ে বেরোয় যাচ্ছে, গোটাই ফাটল দেখা দিচ্ছে, আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা ভালো আতঙ্কে আছি যে এই গোটা জমিটা চলে গেলে আমাদের মূল বাড়ির যে সম্পত্তিটা সেখানের মধ্যে হাত খেলবে।
অপরদিকে বাঁধে ধসের খবর পেয়ে ঘটনাস্থল খুঁজে দেখতে আসেন সেচ দপ্তরের আধিকারিকেরা। বালুরঘাট সেচ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অঙ্কুর মিশ্র জানান, ঘটনাস্থল পরিদর্শন করে উচ্চতর কর্তৃপক্ষকে রিপোর্ট পাঠিয়েছি, অর্থ বরাদ্দ হলে দ্রুত কাজ শুরু হবে।
ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গাটা আমরা গিয়ে দেখে এসেছি এবং যেটা করণীয় সেটা আমরা হায়ার অথরিটিকে এস্টিমেট পাঠিয়েছি। টাকা অ্যালটমেন্ট হলে আমরা সেই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেবো।